পণ্য আছে, যেমন ঠান্ডা পানির মধ্যে পেপসি, কোকাকোলা, ফান্ডা, এ সকল যে সকল ঠান্ডা পণ্যগুলো সব ইসরায়েলের পণ্য, এগুলো আমরা খাবো কতক্ষণ খাবো? আচ্ছা, সাবান সুটার মধ্যে আপনার আছে আপনার হুইল, আপনার হচ্ছে লাইফ বয়, আপনার শ্যাম্পু, ইউনিলিভার, অনেক যে সকল পণ্য আছে ইসরায়েলের, এগুলো আমরা ব্যবহার করব না। লক্ষণীয় বিষয়, ফিলিস্তিনের জমিনে যে সকল ছোট্ট ছোট্ট বাচ্চারা, মাসুম বাচ্চারা, মা বোনেরা, মুসলমানেরা বারবার বোমা খাচ্ছে, বোমার কারণে চোখ মুখ হাত পা ক্ষতবিক্ষত হয়ে গেছে, রক্ত প্রবাহিত হচ্ছে, চিকিৎসা নাই, সেখানে কোনো খাবার নাই, পানিও নাই, হাহুতাশ করতেছে, আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহকে ডাকতেছে, আর তুমি আমি মুসলমান আনন্দে ব্যস্ত। কত কয় না মুসলমান বারে, কতক্ষণ ঠিক কিনা? আজকে তারা কোন বিপদের মধ্যে আছে? সবচাইতে আমি যে কথা বলতে চাই, বর্তমান সময়ে মুসলমানদের বলবো একমাত্র পরম বন্ধু ইরান দেশ। নাম শুনেন আপনারা? এই ইরান দেশ কি করছে জানেন? গত কয়েকদিন আগে ইসরায়েল নামক ইহুদি হায়নাদের উপরে যে হারে হামলা চালাইছে, রকেট চালাইছে, মিসাইল চালাইছে, ড্রোন বোমা চালাইছে, তার বিমানটা চালানো হামলাটা এমন সফলভাবে হয়েছে, ইসরায়েলের মূল ঘাঁটি, যেই ঘাঁটি থেকে ইসরায়েল বাহিনী সিরিয়াতে আক্রমণ করেছিল, ওই ঘাঁটিতে ইরানের বাহিনীরা, মুসলিম সৈন্যরা আঘাত এনেছে। ইসরায়েল অবস্থা খুবই খারাপ। জোরে কোন আল্লাহু আকবার। হলো না, হলো না, জোরে কোন আল্লাহু আকবার। কারণ আজকে ইসরায়েল ইরানে হামলার ফলে ইসরায়েলের মুখ শুকিয়ে গেছে। সঙ্গে সঙ্গে জাতিসংঘে মিটিং দেওয়া হলো, বলা হলো যে এরকম মানুষ মারা যাবে না, মানুষের ক্ষতি হচ্ছে জানমালের, এরকম হামলা করা যাবে না। আরে এখন তোমার সেটা কেন? ইতিপূর্বে সিরিয়া, বসনিয়া, আফগানিস্তান, মিশর, জর্ডান, এদের তোমার বর্তমানে ফিলিস্তিনি যে সকল ইহুদি বাহিনী তারা হামলা চালাচ্ছে অন্যায়ভাবে, মুসলমানদেরকে মার দিয়েছে, তখন তোদের টনক নড়ে নাই? ও এখন ইহুদের উপরে হামলা হয়েছে, তাদের কষ্ট হচ্ছে। ইহুদিরা, ইসরায়েল বাহিনী ইসরায়েলের দেশে তারা স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে, তাদের কষ্ট হচ্ছে। তোমাদের কলিজা আঘাত লাগে, তাই না? মুসলমানদের হলে তোমাদের কলিজা আঘাত লাগে না। এজন্য আমি ইরান দেশকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে সত্যর পথে থাকার তৌফিক দান করুন। আমরা অন্তর থেকে বলি আল্লাহুম্মা আমিন।
তবে একটা লক্ষণীয় বিষয়, আমরা যেহেতু দূরদেশ বাংলাদেশ, আমাদের তেমন কিছু করার করার নাই, তারপরও যে কথা করতে হবে সেটা হচ্ছে ইসরায়েলের কিছু পণ্য আছে, যেই পণ্যগুলো আজকে বাংলাদেশের মুসলমানরা আনন্দ চিত্তে খাবার খায়, এই টাকাগুলো সম্পূর্ণ ইসরায়েলে যায়, ইহুদিদের কাছে যায়। তারা এই টাকা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে তারা বোমা তৈরি করে, মিসাইল তৈরি করে, নানান রকম অস্ত্র তৈরি করে এই মুসলমানদেরকে মারে। আমরা টাকা দিই, মুসলমানদের ওদের পণ্য টাকা দিয়ে ক্রয় করে, আর সেই টাকাতে ইসরায়েল বাহিনী মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র তৈরি করে মুসলমানদেরকে মারে। এটা কি আপনারা মানবেন? কতক্ষণ মানবেন? সামনে একটা মৌসুম আসতেছে, ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা। দেখবেন মুসলমানরা পবিত্র ঈদুল আজহার দিনে ঈদের নামাজ পড়ার পরে, কোরবানির গোশত খাওয়ার পরে তারা এখন তো যথেষ্ট পরিমাণ পানি পান করে। কথা কয় না কেন? কোকা কোলা, পেপসি এগুলো পান করে না? আমরা এগুলো পান আর করব? আমি বলবো করব, আপনারা বলবেন না। জোরে কোন, আমরা এগুলো আর পান করব? জোরে বলেন, পান করব? পান করব? আপনারা শুধুমাত্র এক বছর পণ্য এই পণ্যগুলো বয়কট করুন, দেখবেন তাদের লাল বাতি জ্বলে গেছে। ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে লক্ষ লক্ষ কোটি কোটি পেপসি, কোটি কোটি কোকা কোলা তারা রাস্তায় ফেলে দিচ্ছে, তারা আর সেগুলো গ্রহণ করতেছে না। সম্মত উপস্থিতি, আমরা দূরদেশে মুসলমান, রাসূল বলে গেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি যালিকা আযআফুল ঈমান। রাসূল বলে গেছেন, যখন তোমরা অন্যায় দেখবে, অন্যায় দেখার পরে প্রথমে হাত দ্বারা প্রতিহত করবে। যদি হাতের দ্বারা প্রতিহত করা সম্ভব না হয়, আজকে ফিলিস্তিনে বোমা হচ্ছে, আমার আপনার উচিত হলো নিজের সশরীরে উপস্থিত হয়ে তাদের পক্ষে যুদ্ধ করা। আমরা কি পারবো? কথা কয় না, আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমরা কি পারবো? পারবো না। রাসূল ঠিক আছে, যদি তুমি হাতের দ্বারা প্রতিহত করতে না পারো, তাহলে তাহলে ফাবি লিসানিহি, তোমার জিহ্বার দ্বারা, কথার দ্বারা এমন কথা বলো, এমনভাবে কথা প্রয়োগ করো। আজকে দেখেন আমি কথা বলতেছি, এটা শুধুমাত্র কাজীতলায় নয়, সারা বিশ্বে আমার কথাগুলো ইন্টারনেটের মাধ্যমে শোনা যাচ্ছে। এটা আমার পক্ষে একটা জিহাদ। কথা কোন ঠিক কিনা? আমি মনে করতেছি মুখে বাধা দেওয়ার পরেও যদি আমি অন্যায়কে প্রতিহত করতে না পারি, রসুল বলে গেছেন, তাহলে সর্বশেষ যে আমলটা করতে হবে সেটা হলো অন্তরে অন্তরে ঘৃণা করা। কথা কন, কি করতে হবে?
অন্তর অন্তরে ঘৃণা করতে হবে। হ্যাঁ, আজকে আমরা ঘৃণা ভরে ইসরায়েলের পণ্যগুলো ব্যবহার করব না। এটাই হবে আলোচ্য হাদিসের আমল, এটা হবে ইমানদারের পরিচয়। রাসূল বলেছেন অন্তর দিয়ে ঘৃণা করাটাও ইমানের দুর্বলতম শাখা, তারপরও সমস্যা নাই, তোমরা অন্যায়ের পক্ষে কখনো যাবা? কতক্ষণ যাবা? আল্লাহ পাক আমাদের সকলকে ইসরায়েলের পণ্য ব্যবহার করা থেকে দূরে রাখুক, আল্লাহুম্মা আমিন।